দেখছে যে মাংস পিণ্ডখানা ওই রান্নাঘরে ধামার মধ্যে ঢাকা রয়েছে, ওখান থেকে নিয়ে আসলে মৃত সংজীবনী মন্ত্র পড়লে ওই গোমাতাটি বা ষাঁড়টি আবার বেঁচে উঠবে। কি হলো? এদিকে ওই রানীমা স্নান আদি জপ ক্রিয়া যখন সারছেন মন্দিরের মধ্যে, এক দাসী বলছে, ও রানীমা শোনো শোনো, ওই রাজামশাই ঘোষণা দিয়েছে এই একখণ্ড মাংস যদি কেউ চুরি করেছে তাকে ধরতে পারলে দক্ষিণ অর্ধেক গর্দান নিয়ে নেওয়া হবে, অর্থাৎ এক কোপে মাথা মস্তকটা ছেদন করে দেওয়া হবে। কি হলো? রানীমা মহাসংশয়ে পড়লেন, মৃত্যু আসন্ন। যখন জীবের মৃত্যু আসন্ন হয়, মহারাজ পরীক্ষিত আপনাদের দেখিয়েছে, অনেক ভাগবত মহাশয় মনে বলে গিয়েছে যে আসন্ন মৃত্যুর সময় জীবের উচিত হলো একমাত্র আশ্রয় স্থল হচ্ছে ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করা। তা আমার তোমার মৃত্যু আসন্ন বাবা, এই আসি এই নেই, এজন্য সর্বত্র সময় হরি গুণগান হরি নামে মাতোয়ারা হতে হবে। এজন্য হরি নাম করতে হবে, এজন্য সাধুর সঙ্গে আসতে হবে বাবা, যে কখন আমার হয়ে যায়নি তাই গৌর হরি বল হয়ে যায়, হ্যাঁ, তাহলে আমার সেদিন আর হরি বলা হবে না। কি করলেন রানীমা? হলো ওই মনে মনে চিন্তা করতে করতে, রানীমা ছিল শিব ভক্ত। রাধে রাধে। বৈষ্ণবনাং যথা শম্ভু, এই জগতে যত বৈষ্ণব রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ কে বাবা? শিব ঠাকুর ভোলানাথ। এক নাম কি? আশুতোষ। হ্যাঁ, আজকে তো আমার মতো যুব সমাজ বলছে শিব গাঁজা খায় আমিও উক্কা টানি। হ্যাঁ, শিব উক্কা টানে আমিও উক্কা টানি। ওরে বেটা, শিব ঠাকুর বিষ খেয়েছে তাই তো নাম ধরেছে মৃত্যুঞ্জয়। মৃত্যুকে যিনি জয় করেছে, হলাহল বিষ, যে বিষ রাখলে পরে এখান থেকে 100 কিলোমিটার পর্যন্ত বিষের তেজে মানুষ বিষাক্ত হয়ে যাবে, সেই তেজকে হজম করেছে। রাধে রাধে। আর তুই তার সঙ্গে তুলনা করিস, বলে আমরা মূর্খ, তাই ভগবানের সঙ্গে, ভগবানের কর্ম হচ্ছে দিব্য, আর আমার কর্ম তো দিব্য নয়, তাহলে ভগবানের সঙ্গে কিভাবে তুলনা করব? রানীমা শিব ঠাকুরের একটি নাম হলো আশুতোষ। আশুতোষ মানে কি? অল্পেই তুষ্ট। হ্যাঁ, একটা বেলপাতা আর একটু এক গন্ডুস জল, বেলপাতা কার বাবা? বলেছিলাম অনেক জায়গায় বলেছি না, বেলপাতার জন্ম যে মাতা লক্ষ্মী, এই তুলসী দেবী মাতা লক্ষ্মীর বাম স্তন থেকে বিল্ল বৃক্ষের জন্ম হয়েছে। বিল্ল পাতার তিনটি পাতা, বাম পাতায় ব্রহ্মা, ডান পাশে নারায়ণ, আর ঊর্ধ্বপত্রে ভগবান শিব ঠাকুর। দুর্বার কোথায় বাবা? দূর্বা, যে দূর্বা দিয়ে পূজা হয়, দূর্বা পাতার বাম পাশে ব্রহ্মা, ডান পাশে শিব ঠাকুর, আর ঊর্ধ্বপত্রে নারায়ণ। দূর্বা, এই তিনটি পত্র, তুলসী পত্র, দূর্বা আর হচ্ছে বিল্লপত্র, এই তিনটি পত্র কখনো বাসি হয় না, শুকানো পত্র দিয়েও ভগবানের সেবা হয়। তাহলে তুলসী পত্র কোন দিন কোন দিন ওঠাতে নেই? তুলসী পত্র রবিবার, বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, সায়ন্যকাল বা সন্ধ্যার সময় বা আহ্নিক যখন ত্রিসন্ধ্যা লাগে তখন তুলসী পত্র ওঠাতে নেই। বিল্লপত্র সোমবার, আর দুর্বা শনিবার, মঙ্গলবার। দুর্বা অসুর থেকে দুর্বার জন্ম হয়েছে অনেক। রাধে রাধে, সেদিকে যাব না। যেখানে আমরা ছিলাম বাবা, এই রানীমা হচ্ছে ভগবান দেবাদিদেব মহাদেবের ভক্ত, তাই আজকে মন্দিরে গিয়েছে, বলছে প্রভু একটু এক গন্ড জল আর দুটো বিল্লপত্র ওই শিবলিঙ্গ পরে দিয়ে প্রণাম করে বলছে, প্রভু এবার তুমি কৃপা করো। ওম ধায় নিত্যাং মহেশ্বর রজত গিরি নিভিনাম চারু চন্দ্র বসত সঙ্গ রত্ন কল্প জলাঙ্গলাম পশুর মৃগবরাভীতি হস্ত সমস্ত মরজ্ঞান সহ ব্যাঘ্রকৃতি বসনাং বিশ্বদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবিক্রম ত্রিনেত্রম। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমঃ। ওম বানেশ্বরায় নরকর্ণ অবতারায় জ্ঞান প্রদায় করুণাময় সাগর কর্পূর কুণ্ডব বালন দুজটা ধারায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ শিবায়। শান্তায় করনেত্র হেতব নিবেদয়ামি সত্মনং তঙ্গতি পরমেশ্বরঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবানাং যথা শম্ভু নমো নমঃ। জয় বৈষ্ণবানাং যথা শম্ভু দেবাদিদেব মহাদেব কি জয়, ভগবান দেবাদিদেব মহাদেব কি জয়, জয় শ্রী রাধে শ্যাম। রাধে রাধে। কি হলো জানো? যখন ভগবানের শ্রীচরণ আশ্রয় করেছে, আশুতোষ অল্পেই তুষ্ট। যদি কোনো ভক্ত একবার ভগবানের শ্রীচরণ আশ্রয় করে, আশ্রয় করিয়া যে ভজে কৃষ্ণ তাকে নাহি ত্যাজে। তাই আজকে যে আশ্রয় করিয়াছে ভগবানের শ্রীচরণ, আজকে মহাদেব আশুতোষ তিনি প্রসন্ন হয়ে বাবা ওই হাজার হাজার বৎসরে মুনি ঋষিগণ ছুটতে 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 যখন গেল বাবা রান্নাঘরে, ধামাটা উল্টাতে গেল বাবা, সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব তার ওই সাত্ত্বিক রাজসিক তামসিক ত্রিশূল দিয়ে ওই ধামাটাকে ধরে রেখেছে। যে ধরে রাখলো না, ঋষিবর আমার লাঠি দিয়ে, বুড়ো খুনখুনে হয়ে গিয়েছে, লাঠি দিয়ে ধামাটা উল্টাতে যাবে, চোখ বন্ধ করেছে, দেখে মহাদেব তার ত্রিশূল দিয়ে ধামাটাকে আটকে রেখেছে। সকল ঋষি মুনিদের বলছে, শোনো শোনো, যেখানে মহাদেবের হাত রয়েছে সেখানে আমার মতো ঋষি কিছু করতে পারবে না। মহাদেব এমন করুণাময়, সকল পিশাচ কিন্নর কিন্নরী, হ্যাঁ, যেদিন ওই যে হিমালয়ের গর্ভে মাতা পার্বতীর জন্ম হয়েছিল, মহাদেবের সঙ্গে বিবাহ করতে গিয়েছিল, মহাদেবের সঙ্গে এত বরযাত্রী ভূত বন্দর কিন্নর কিন্নরী পিশাচ পৈশাসে গিয়েছিল, মা মেনকা দেখে অজ্ঞান হয়ে পড়েছিল। হ্যাঁ, ওই দিয়ে একটা গান বের হয়েছে না, এই যে গায়ে দেখে মেনকা মাথায় দিল ঘুমটা, ওটা শাস্ত্রের গান, আমরা বানিয়েছি এখন ডিজে গান। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, ওই যে ওরা ভালো বলতে পারবে, ওই এই ফেসবুকে গান বের হয়েছে নাকি যে দেখে লাইছি কইয়ে দিমু, হ্যাঁ তুমি পরের ঘরে ডিল মেরেছো, তা গোবিন্দ ভগবানও ওখানে বসে দেখছে। আর যেদিন বলবে উনিও গান গাইছে দেখতে লাইছি কইয়ে দিমু, যেদিন বলতে শুরু করবে সেদিন আমার আর বলার ক্ষমতা থাকবে না। তিনিও গানটি গাইছেন, তো বলছে কারো দেখা কেউ দেখতে এসো না, নিতাই গৌর হরি বল হয়ে যাবে। রাধে রাধে। কি হলো জানো, ওই মাংসপিণ্ডটা যখন উঁচু করতে পারলো না, মহাদেবের স্তব করলেন, ধামাটাকে উল্টিয়ে দিলেন, ধামার নিচের মাংসপিণ্ডখানা বাবা একটি রক্ত জবা ফুল হয়ে গেলেন। রাধে রাধে। ওই রক্ত জবার ফুল তাই কোনো দেব পূজায় লাগে না, দেবী পূজায় রক্ত জবার পুষ্প প্রয়োজন হয়। এবার তো সাড়ে সর্বনাশ হয়ে গেল, ওদিকে রক্ত জবার ফুল হলো, ওই 99 খণ্ড মাংসপিণ্ড কি হবে বাবা? তাই 99 খণ্ড মাংসপিণ্ড দিয়ে ঋষিবরদের বলছে রাজা, আমি তো মরেছি মরেছি, তোমরা যদি আমার সদ্গতি না করতে পারো তা তোমাদেরও গলাধ্যকরণ করে একসঙ্গে মরবো। পাপি মরে ঘর নিয়ে বাবা?
আমরা পাপী না, ওই বাড়ির ওই মূলমশো আছে ওটা পাপী, ওটা চুরি করে, আমি কখনো চুরি করিনি, আমি ভালো। তাহলে আমি ভালো আর জগতের সব খারাপ। বলে না না না, জগতের সবাই ভালো, আমি হলাম খারাপ। তাই কি করছে জানো, যখন ওই 99 খণ্ড মাংসপিণ্ডটা ধ্যান করলেন ঋষিবর, ধ্যান করে ওই 99 খণ্ড মাংস দিয়ে 4টি দ্রব্য তৈরি করলেন। একটি হলো পেঁয়াজ, রসুন, মুসুর ডাল আর লাল পুঁই শাক। অনেক জায়গায় লাল শাকও পাওয়া যায়। এই 4টি দ্রব্য। এই জন্য বলে পেঁয়াজ রসুন আমিষ। কারণ আমার প্রমাণ লাগবে না, শাস্ত্র প্রমাণ। মহাভারত বললেন, যদি বিশ্বাস না হয় কথাটি, দেখবে যদি গোমাংসের একটি হাড় তুমি পোড়াও আর একটি রসুনকে পোড়ালে একই ধরনের গন্ধ বের হয়। জয় রাধে। এজন্য এই গোমাংস থেকে পেঁয়াজ, রসুন, মুসুর ডাল আর লাল শাক বা লাল পুঁই শাকের জন্ম হয়েছে। এজন্য এগুলোকে বর্জন করতে হয়। ও বাবা, বলে আমরা ওসব খাই না, আমরা নিরামিষ মাংস খাই। কেমন করে খাই? পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পাটাটাকে সিলিয়ে বিলিয়ে নিতাই গৌর হরি বল। কই ওটাও নিরামিষ। রাধে রাধে। বাবা, খাবার নিয়ে কথা বলতে চাই না যতক্ষণ পর্যন্ত বলো মনে চাই। তোমাদের চাওয়া কখনো ফুরাবে না। 5 বছরেও চাই, 50-এও চাই, 70-এও চাই। আত্মার ধরণীতে চাওয়া, আর ওই চাওয়াটাকে, ইন্দ্রিয় তৃপ্তিটাকে পরিবর্তন পরিমার্জন করে গোবিন্দমুখী করার নামই হলো ভজন। রাধে রাধে। ইন্দ্রিয়কে ঘুরিয়ে নেওয়া। লোভ লালসা কাম কামনা একটি দেহে থাকবে, এই লোভ লালসা কাম কামনাটাকে ঘুরিয়ে গোবিন্দমুখী করার নামকে ভজন অনুশীলন বলা হয়, গতি বলা হয়। একটি জলাশয়ের যখন কোনো মৎস্যগুলো বা নদীতে স্রোত হয়, যত স্রোতস্বিনী গঙ্গা আমার থাকুক না কেন, মৎস্যগুলো ওই গঙ্গায় প্রবাহিত হতে পারে। কিন্তু যেদিন মৎস্যের প্রাণ হারিয়ে যায়, গতি হারিয়ে যায়, ওই মৎস্যটি কিন্তু বিপরীত দিকে পতিত হয়। তাই তো সাধুর সঙ্গে আসতে হয়, এই ভজনের গতি দিতে হয়। আর এই গতি বিধিটা যতদিন তুমি গতির আকারে, স্রোতের আকারে, এই প্রবাহমান গঙ্গার মতো স্রোতের দ্বারা শ্রী গোবিন্দের শ্রী চরণে পাদপদ্মে তুমি পৌঁছাতে পারবে, সেদিন তোমার ভজন অনুকূলে আসবে, সেদিন তুমি ভক্ত হতে পারবে, সেদিন তোমার সাধুগুরু বৈষ্ণবের কৃপা হবে। আর সেদিন তোমার হরিনাম বদনে উচ্চারিত হলে হৃদয়টা কমল থাকবে, হৃদয়ে প্রেম থাকবে, হৃদয়ে ভক্তি থাকবে। এজন্য তো বলে কলিহত জীবের কাম কামনা দিয়েছে এই বিষয় বাসনা, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন, কবে আমার সেই বৃন্দাবনে বসতি হবে। রূপ রঘুনাথ পদে মোর হইবে আকুতি, কবে হাম বুঝিব যুগল প্রীতি, কবে হাম বুঝিব সেই যুগল প্রীতি, কবে আমার বৃন্দাবনে বসতি হবে। আর কবে ওই রঘুনাথের মতো হা রাধে হা রাধে হা রাধে বলে বৃন্দাবনে ভাসতে পারবো, কবে হবে গো? সকলের হলো, আমার হলো না। বলে কবে আমার বৃন্দাবনে বসতি হবে? তাই তো এই কর্মটি কলিযুগে নিষিদ্ধ। কোন কর্ম? গোমেধ যজ্ঞ। আর কি বললেন? সন্ন্যাস। এই মায়াবাদ সন্ন্যাসটি হলো, মায়াবাদ সন্ন্যাস বুঝতে গেলে লালনের আখড়ায় যেতে হবে বাবা। কুষ্টিয়া লালনের আখড়ায় দেখবে এখান থেকে এক বাবাজি আসে, এখান থেকে এক মাইজি আসে। তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না, কিন্তু সংসার বন্ধনে আবদ্ধ হয়ে সংসার করতে থাকে। কিন্তু আমাদের সনাতন সমাজ দশবিধ সংস্কারের মধ্যে বিবাহ হলো একটি উত্তম সংস্কার। আর এই বিবাহ সংস্কারটি অবশ্যই পালন করতে হবে। গৃহস্থ ভক্ত, যার মর্কট বৈরাগ্য, যার বৈরাগ্য এসে গিয়েছে তার কথা ভিন্ন, কিন্তু আমরা সংসারে জীব, সংসারে এসে ধর্ম কর্ম প্রতিপালন করতে হয়, সংসারকে বাদ দিয়ে নয়। রাধে রাধে। তাই বলছে এই সংসার আবদ্ধনে বদ্ধ হয়ে অগ্নিকে সাক্ষী রেখে, ওই জলকে, আগুনকে, ব্রহ্মা আমার ভগবানকে সাক্ষী রেখে যেটি পালন করা হয় সেটি হলো বিবাহ। আর বিবাহ বহির্ভূত হয়ে যদি কেউ মায়াবাদী সন্ন্যাস পালন করেন তাহলে তাকে এই সন্ন্যাসটি কলিযুগে নিষিদ্ধ। রাধে রাধে। একটু সহজ করে ধ্যান দিন বাবা কথাগুলোর উপরে। কেমন মায়াবাদ সন্ন্যাসটি কেমন হয়? বলে আমি সন্ন্যাসে নিয়েছি। আমাদের আশ্রম ধর্ম কয়টি বাবা? 4টি। 1 থেকে 25 ব্রহ্মচর্য, 25 26 থেকে 50 পর্যন্ত গৃহস্থ, 51 থেকে 75 পর্যন্ত বানপ্রস্থ, আর 76 থেকে 100 পর্যন্ত হলো সন্ন্যাস। বলে আমি সন্ন্যাস নিলাম কিন্তু স্ত্রীকে আমার সঙ্গে রেখেছি। বলে আমার কাম কামনা লোভ মোহ মাৎসর্য এখনই আমার মধ্যে রয়েছে, ওই সন্ন্যাসটি কলিযুগে নিষিদ্ধ। বলে গ্রাম্য বার্তা না শুনিবে কখন, মর্কট বৈরাগ্য না করিবে কখন। চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তিনি কলম দিলেন, মর্কট বৈরাগ্য কখনো করবে না। তাহলে মর্কট বৈরাগ্যই হলো এই মায়াবাদ সন্ন্যাস, যেটা কলিযুগে নিষিদ্ধ। জয় রাধে শ্যাম। তিনটি বলে দিলাম। 4 নাম্বার কাজটি হলো পত্র পল পিতৃকম। রাধে রাধে। পল পৈতৃকম অর্থ হলো পিতৃ মাতৃ শ্রাদ্ধে মৎস্য মাংস আদি দ্বারা শ্রাদ্ধ কার্য করা। আচ্ছা, শ্রাদ্ধ শব্দের অর্থ কি? রাধে রাধে। শ্রদ্ধার সহিত দানই হলো শ্রাদ্ধ। সেদিন এক বাবার সঙ্গে আমার একটু মনোমালিন্য বেঁধেছে। আমি বলছি যে মানুষের আচরণ যদি ঠিক থাকে তাহলে শ্রাদ্ধ না করলেও হয়। তো উনি আমাকে বলছে, আপনি এই কথাটি কেন বললেন? কলি পাবন অবতার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বা চৈতন্য ভাগবতে তিনি লিপিবদ্ধ করেছেন, মহাপ্রভু হরিদাসের শ্রাদ্ধ করেছে বাবা, রাধে রাধে। গোপীনাথ গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করেছে, তাহলে আমাদের কেন শ্রাদ্ধ করা লাগবে না? আমি বলছি না, আমি ওভাবে বলিনি, আপনার বুঝতে ভুল হয়েছে। আমি বলছি শ্রদ্ধার সহিত দান করলাম, সারা জীবনে কখনো শ্রদ্ধা আমার আসলো না নামে, আজকে পিণ্ডকরণ করে কি হবে? বলে পিণ্ডকরণ করলে তাকে স্বর্গে পাঠানোর ব্যবস্থা করা যায়, কিন্তু স্বর্গ থেকেও আবার ফিরে আসতে হয় যদি সনাতন ধর্মের যে একমাত্র মুক্তির লাভ মোক্ষ প্রাপ্তি না হয়। ধ্যান মূলম গুরু মূর্তিম, মন্ত্রমূলম গুরু বাক্যম, পদমূলম গুরু পদম, আর মোক্ষ মূলম গুরু কৃপা। বলে আমার মোক্ষ যতদিন না হবে ততদিন আমার আসা যাওয়া চলতে থাকবে। রাধে রাধে। এই জন্য শ্রাদ্ধ বলে যাই, কথাটি হয়তো গায়ে লাগবে। শ্রাদ্ধ হলো শ্রদ্ধার সহিত দান। তা নিজের শ্রাদ্ধ যদি বাবা নিজে করে যাও হবে তো? বলে ওই শ্রাদ্ধের দরকার নাই, যে কর্ম করলে আমাকে কেউ পোড়ালেও, আমাকে কেউ ভাসালেও, আমার পুত্র কন্যাগণ আমার জন্য পিণ্ডদান না করলেও আমার উদ্ধার হবে, সেটি হলো কলিযুগের মহাপ্রভুর কৃপা, সেটি হলো কলিযুগের গুরুদেবের কৃপা, মোক্ষমূলাম গুরু কৃপা। যার গুরু কৃপা হয়েছে, যার নামে রুচি হয়েছে, যার বৈষ্ণবের কৃপা হয়েছে, যার ব্রাহ্মণের কৃপা হয়েছে, এই জগৎ সংসারের তার মোক্ষ মুক্তি লাভ হয়েছে বাবা। রাধে রাধে। এ জগতে তার মুক্তি লাভ হয়ে গিয়েছে। এজন্য শ্রাদ্ধ যদি কেউ না করে, আমি এই কথাটি কেন বললাম? বলছি এ জগতে যে শ্রাদ্ধ করা হয়, শ্রাদ্ধে কারা ভোজন করে বাবা? রাধে রাধে। বলে শ্রাদ্ধে যারা ভোজন করানো হয় সেটি হলো ব্রাহ্মণ বা বৈষ্ণবের সেবা হয়। কিন্তু আজকে আমরা যে সেবা কার্যটি পালন করে থাকি, শাস্ত্র আমাদেরকে নিষেধ করলেন অন্তত তিনটি জায়গা, একটি হলো বিবাহ সংস্কার, একটি হলো শ্রাদ্ধ সংস্কার, আর একটি হলো অন্নপ্রাশন বা মুখে প্রসাদ দেওয়া বা সমাবর্তন। এই কর্মগুলো তিনটি জায়গা পরিবর্তন করলে আমার সমাজটি পরিবর্তন হবে। একবেলা অন্যের বাড়িতে গিয়ে মাছ মাংস না খেলেও এমন ক্ষতি হবে না, কিন্তু আমার সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য আজকে সকলকে দুবাহু প্রসারিত করে এগিয়ে আসতে হবে।
কারণ মহাজন বললেন, you control your subconscious mind, তুমি তোমার অবচেতন মনটাকে পরিবর্তন করো। You control yourself, তুমি তোমার নিজেকে জানতে পারবে। Then you control your family, তুমি পরিবর্তন হলে তোমার পরিবার জাগবে। Then you control your society, তোমার পরিবার জাগলে পরে তোমার সমাজ পরিবর্তন হবে। আর সমাজ পরিবর্তন হলে পরে then you control your country, তুমি তোমার দেশকে পরিবর্তন করতে পারবে। আর তুমি নিজে পরিবর্তন হলে, সমাজ পরিবর্তন হলে, দেশ পরিবর্তন হলে এ জগতের সকলেই পরিবর্তন হয়ে যাবে। এ জগতের সংসার পরিবর্তন হয়ে সনাতন ধর্মের রীতি নীতি, ঐতিহ্য, পরম্পরা আমরা প্রতিপালন করবার মাধ্যমে একে অন্যের হাতটি ধরে সংঘবদ্ধ হয়ে থাকতে পারবো। রাধে রাধে, জয় রাধে। এজন্য বাবা, এতদিন তো শুধু নিতাই গৌর হরিবল বলেছ, নিজ হাত এক বাহু তুলে, নিজের বাহু তুলে। আজ থেকে সংকল্প করে নিতাই গৌর হরিবল বলতে হলে আমার দুপাশে যে দুটি বাহু রয়েছে সে দুবাহু তুলিয়া যদি প্রসারিত করে আমার গৌর চরণে নিবেদন করা হয়, দশে পাশে মিলে সবে দ্বারেতে বসিয়া হরিনাম কর সবে, হাতে তালি দিয়া নিতাই গৌর হরিবল। এই হরিনামের বন্যা পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্রই প্রচারিত হবে মহাপ্রভুর এই মহানাম। তাই তো আজকে আগিয়ে আসতে হবে, শুধু আমার নয়, ওই ছোট থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেকের জায়গা থেকে পরিবর্তন করতে হবে, প্রত্যেকের জায়গার হৃদয়টাকে পরিবর্তন করতে হবে। তাহলে আমাদের অধপতিত হওয়ার ভয় থাকবে না, আমাদের স্খলিত হওয়ার ভয় থাকবে না, আমি পড়ে গেলে আমাকে উছট খাওয়ার ভয় থাকবে না, যদি আমাকে কেউ তুলে ধরতে পারে। জয় রাধে। তাই কৃপা করে ওই পিতৃ মাতৃ শ্রাদ্ধ আদি কর্মে আপনারা চেষ্টা করবেন, যারা সমাজপতি রয়েছেন তাদের শ্রী চরণ ধরে মার্জনা করে বলে যায়, হয়তো একদিনে পরিবর্তন হবে না, আস্তে আস্তে বোঝান। আপনার আশেপাশে 10টি 5টি শ্রাদ্ধ কার্য বৈদিকভাবে সম্পাদন করুন, বিবাহটি বৈদিকভাবে সম্পাদন করুন, তাহলে কৃপা করে দেখবেন। আমি একটি বিবাহ দেখেছিলাম, ওই দাদাভাই ভিডিও করছেন ওনার একটি চ্যানেলে, Sanatani Balance, এই চ্যানেলটিতে আমাদের গোবিন্দ দাদা, গৌর গোবিন্দ দাস, উনি একজন ভাগবত বক্তা। তো ওনার বিবাহ, বোনের বিবাহটি আমি দেখেছিলাম যে বৈদিকভাবে এত সুচারুরূপে কিভাবে বিবাহ কার্য সম্পাদন করলে পরে একদিকে হরিনাম হচ্ছে, একদিকে বৈষ্ণব আগমন হচ্ছে, একদিকে গীতা পরায়ণ হচ্ছে, আর একদিকে ওই যুবক আর যুবতীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করছে। তাহলে এটা হলো মধুর সময়।
এজন্য এভাবে করে পরিবর্তনের চেষ্টা করুন। জয় রাধে। তাহলে চারটি বলে দিলাম, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, সন্ন্যাস, মায়াবাদ সন্ন্যাস নিষিদ্ধ, আর পিতৃ মাতৃ শ্রাদ্ধ মৎস্য মাংস আদি দ্বারা কার্য সম্পাদন করা। আর একটি কাজ হলো দেবরেণ সুত উৎপত্তি। জয় রাধে রাধে রাধে। ধৃতরাষ্ট্র, পাণ্ডব আর বিদুর কার পুত্র বাবা? মহামুনি বেদব্যাসের ঔরসজাত পুত্র। কলিহত জীবের দরজায় বললেন, যদি কেউ পুত্র নাই, কন্যা নাই, কিন্তু নিয়োগ পদ্ধতির মাধ্যমে কলিজীবের সন্তান উৎপত্তি করা যাবে না, তাহলে তাকে ব্যভিচারিণী বলা হবে। তোমাদের আর কি বলবো মা, আমাদের এক মা গল্প করছে, বাবা আমার ছেলেকে বিবাহ দিয়েছি, বৌমা তো আনেনি, এনেছে একটা সারা গাছের পেতনি। কেন মা? আর বলো না, বাড়ির সামনে একটা বিউটি পার্লার না কি আছে, যাই আর চুলগুলো এমন ভাবে কি করছে, কি কর বাবা, ওই ওরা বলতে পারে স্ট্রেট করছে, মনে হয় যেন পেতনি চুল ছেড়ে দিয়ে ঠ্যাং লম্বা করে বসলে যেমন হয়, আর ও খাটের উপরে বসে চুল কয়টা ছেড়ে দিলে ঠ্যাং লম্বা করে সাক্ষাৎ পেতনি। তাই বলছে যে এমন বিবাহ দিও না, হ্যাঁ, আর অন্তত বিবাহ দেওয়ার আগে ওই পুত্র বা কন্যা দীক্ষা নেওয়া আছে কিনা। অশুভ তিথি নক্ষত্র যোগ বিচার নাহি যার, ধর্ম বিধানের সংস্কার ছাড়া করে গর্ভাদান। বলে অশুভ তিথি নক্ষত্র যোগ বিচার নাই, আমার সন্তান কিভাবে সুসন্তান হবে? ওটা তো আর সুসন্তান হলো না, ওটা হয়ে গিয়েছে শয়তান। রাধে রাধে। বলছে শয়তান হলো, আর শয়তানের কাজ তো শয়তান করবে। বলে যখন গর্ভে থাকার সময় কি করার কথা ছিল? বলে ছাত্র শাস্ত্র যুক্তি নাহি মানি হয় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সেও ভাগ্যবান। রাধে রাধে। আমরা আজকে শাস্ত্র যুক্তি মানি না। আমি বলছি কথাগুলো, বলছে হ্যাঁ ডাক্তারে বলেছে গর্ভে সন্তান থাকলে বেশি বেশি করে কাঠবাদাম খাও, পেস্তা বাদাম খাও, বেশি বেশি করে ওই এক্সারসাইজ করা লাগবে না বাবা, তাহলে তোমার সন্তান পরিষ্কার হবে। আহারে গোবিন্দ, 10 মাস 10 দিন পরে এমন একটা বের হয়েছে, সেটা হয়ে গেছে ভূত ভূতে কালা।
তাই ডাক্তারও পরিবর্তন করতে পারে না গোবিন্দ যদি কৃপা না করে। কালো পরিষ্কার দিয়ে কি হবে? এ জগতে চাই একজন কৃষ্ণ ভক্ত সন্তান, যে আমার যাবার সময় আমার কর্ণে একবার মধুর ভুবন মঙ্গল হরিনাম দিয়ে, একবার হরে কৃষ্ণ মন্ত্র দিয়ে আমার যাওয়ার ব্যবস্থা করতে পারে। আমাকে ডাকলে তো আমি বলবো বাবা কয় টাকা দিলে, কয় টাকা দিবে আমি পাঠে আসবো। কিন্তু তোমার ঘরে যদি একজন সুসন্তান কৃষ্ণ ভক্তের সন্তান হয়, যাবার সময় তোমার কর্ণে মধুর কৃষ্ণ নাম দিয়ে তোমাকে গোবিন্দ চরণে পাঠাবার ব্যবস্থা করবে, তোমাকে গোবিন্দ চরণে পাঠাবার ব্যবস্থা করবে। রাধে রাধে। তাই তো এই পাঁচটি কর্ম আমাদের অধপতনের কারণ। শাস্ত্র ভাগবত নবম স্কন্ধ বললেন, কলিহত জীবের অধপতিত হয় কিসের কারণে? আজকে রাজউবাস পরীক্ষিত মহারাজ বলছেন, কিমো তদ অহম ভাগবত। রাধে রাধে, একটু আস্বাদন করুন বাবা ভাগবতের শ্লোকটি। কিমো তদ অহম ভাগবত রাজনৈব আত্ময়ভি কৃতময়ন কুলনষ্টম ক্ষত্রিয় নাম ভিক্ষস। বলছে ভাগবত বললেন যে কিভাবে অধপতিত হলো মহারাজ পরীক্ষিত। ঋষি কুল শিরোমণি বৈষ্ণব মুকুটমণি সাক্ষাৎ শুকদেব গোস্বামী পাদের কাছে বলছে, ঋষিবর তোমার শ্রীচরণে আমার এই মিনতি রাখি, তুমি আমাকে বলো না গো কিভাবে ওই ক্ষত্রিয় রাজার কুল নষ্ট হয়ে গিয়েছিল। রাধে রাধে।